আসসালামু আলাইকুম, আমি স্বপ্নরাজ, বর্তমানে আছি বকশীগঞ্জে। আমার সাথে আছেন সুলতানুস সালেহীন ভাই।
সুলতান হোসেন।
তো ভাই গান জানেন, ভাইয়ের বাসায় রাত্রে ছিলাম, মানে ভাইয়ের বড় ভাইয়ের মাধ্যমে ছিলাম। রাত্রে আমরা একসাথে মানে গল্প সল্প করেছি। তো জানতে পারলাম ভাই সুন্দর গান জানেন।
জি।
তো ভাই আমাদেরকে একটা গান যদি শোনান।
আচ্ছা, আমি চিন্তা করছি আপনার, আপনি যেহেতু মানে বর্তমান যে ফেজটা পার করতেছেন মানে ভবঘুরের মতো একটা ব্যাপার, তো নচিকেতার একটা গান আছে অ্যাম্বিশন।
নচিকেতা, হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই গানটা এখন করার চেষ্টা করছি আপনাকে উৎসর্গ করে মূলত। আচ্ছা, কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেস্তের উপই রূপের বাহার, কেউ চাই বেস্তের উপই রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরে হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব ঘুরে হব এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যস্তের উপই রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় ব্যস্তের উপই রূপের বাহার চুলের ফ্যাশন। আমি কোন বাউল হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব ঘুরে হব এটাই আমার অ্যাম্বিশন। ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছে পা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার ভুলছে শপথ, ঘুষ খায় ইঞ্জিনিয়ার, আইনের ব্যবচ্ছেদে ডাক্তার সাজে মুক্তার। যদি চাও সফলতা মেনে নাও এই সিস্টেম, ঠেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক ও প্রেম। এ সমাজ মানবে তোমায় গাইবে তোমারই জয়গান, এ সমাজ মানবে তোমায় গাইবে তোমারই জয়গান। তবু আমি বোকাই হব এটাই আমার অ্যাম্বিশন, তবু আমি বোকাই হব এটাই আমার অ্যাম্বিশন।
আমার অ্যাম্বিশন, আমি বোকায় হব এটাই আমার অ্যাম্বিশন।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যস্তের উপই রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় ব্যস্তের উপই রূপের বাহার চুলের ফ্যাশন। তবু আমি বোকাই হব এটাই আমার অ্যাম্বিশন, আমি কোনো বাউল হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব ঘুরে হব এটাই আমার অ্যাম্বিশন।
Thank you ভাইয়া, খুবই ভালো লাগলো, চমৎকার ভাইয়া গিয়েছেন।
Thank you.
আপনি তো ওই যে এই কলেজ ইউনিভার্সিটিতে গান গাওয়ার শুরুটা
হ্যাঁ, আমি ভার্সিটিতে আ গান গাওয়ার শুরুটা আমার অনেক আগে থেকে। আমি যখন আ ক্লাস সেভেন এইট এ পড়ি, তখন হচ্ছে আমি মানে স্কুলে কোনো অনুষ্ঠানে।
আপনি বলছিলেন আপনার বাবা
হ্যাঁ, আমার আব্বু মূলত আমি যখন আ থ্রি ফোর এ পড়ি ওই টাইমটাতে আব্বু হচ্ছে আমাকে আ আমাকে আর আপুকে ঘুম পাড়াইতো ডেকে নিয়ে। বিকালে আমরা খেলতে যাইতাম কিন্তু আব্বু খেলতে দিত না। বলতো ঘুমাইলে শরীরের স্বাস্থ্য ভালো থাকে। তো দেখা যাইতো আমাকে ঘুম পাড়াইতো, ওই টাইমে আব্বু গুনগুন করে লালন গীতি গান গাইতো। তো সেই জায়গা থেকে মূলত গানের প্রতি আমার আলাদা একটা টান চলে আসে। আ এবং সেই জায়গা থেকে আমি আস্তে, আস্তে গান চর্চা করা শুরু করি। কিন্তু আমি কোথাও গিয়ে শিখি নাই।
গিয়ে শিখি নাই, নিজে নিজেই যা শিখেছি।
আ নিজে, নিজে যা শিখেছি এ পর্যন্তই।
অসাধারণ ভাইয়া গিয়েছেন। আর আপনি তো ওই যে ফার্মেসি থেকে ইয়া করেছেন।
হ্যাঁ, আমি আ বি ফার্ম অনার্স করছি। আ তো
thank you ভাইয়া, খুবই ভালো লাগলো, সুন্দর একটা সময় পার করলাম। Thank you সকলকে।
আপনাকেও ধন্যবাদ।